3 দিন ব্যাপী 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। আজ তার প্রথম দিন, আগামী 28 তারিখ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। 16 দলীয় বিরাট ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনায় কাপাসডাঙ্গা আলিনগর শান্তি সংঘ এবং শান্তি সংঘের পরিচালনাতেই 16 দলীয় এই ক্রিকেট টুর্নামেন্ট প্রতি বছরের মতো এই বছর অনুষ্ঠিত হলো। আজ তার প্রথম দিন, আগামী 28 তারিখ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। 16টি দল অংশগ্রহণ করছে এই টুর্নামেন্টে। পরিচালনায় কাপাসডাঙ্গা আলিনগর শান্তি সংঘ। খেলার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 30,000 টাকা এবং রানার্স ট্রফি সহ 20,000 টাকা পাবেন বিজিত দল। 28 তারিখ অর্থাৎ 28শে জানুয়ারি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট আজ তার প্রথম দিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
টোটাল 16টা দলের খেলা, 3 দিন ধরে খেলা হবে। আর প্রথমত ক্ষমা প্রার্থী, আমার শরীরে খারাপ, গলাও খারাপ। তো 16 দলের খেলা 3 দিন হবে, আজ, কাল, পরশু, 26, 27, 28। 28 তারিখে ফাইনাল হবে। আজকে ছ গ্রাউন্ড খেলা হবে, কালকে ছ গ্রাউন্ড খেলা হবে, পরশু দিন সেমিফাইনাল এবং ফাইনাল হবে।
এখানে আপনাদের প্রাইজ মানি কত থাকছে এবার ট্রফির সঙ্গে?
প্রাইজ মানি 30,000 ফার্স্ট প্রাইজ আছে, সেকেন্ড প্রাইজ আছে 20,000।
আর আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম আশরাফুল জামান। এলাকার সবাই আমাকে পলাশ নামেই জানে। আর আমি আমাদের যে ক্লাব আছে, সেই ক্লাবের সাধারণ সদস্য।
ধন্যবাদ।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633, ঢোলকাটা, বীরভূম।
অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, USG, colour Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.